সোনা পাখিটার আসলে দেখতে দেখতে কেমনে জানি এক বছর হয়ে গেছে, আমরা কেউই টের পাইনি। সময় আসলে খুব দ্রুত চলে যায়। আর আজকে আমার সোনামণির প্রথম জন্মদিন, তেরোই জুলাই ছিল আমার বেবির জন্মদিন। আর আজকে সতেরো তারিখে আমি ভিডিওটা আপলোড করলাম, করব আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. ছোট্ট একটা সিম্পল ব্লগ জন্মদিনের আমার ছোট্ট বেবিটার, আমার মামনিটার প্রথম ছোট্ট ঘরোয়া আকারে আমরা হচ্ছে একটা ছোট্ট কেক কেটেছি। আর বোনেদের আনন্দের শেষ নেই, তার ছোট্ট বোনের জন্মদিন পালন করবে, তাই তারা নিজেরাই বেলুন, বার্থডে যত জিনিস আছে সাজানো সব কিছু ওরা কিনে দেন ওরা সুন্দর করে সাজিয়েছে নিজেদের মতো করে। হঠাৎ তাদের চাচি মানে আমার বড় যা আর আমার বড় বাসুর আমার ছোট্ট বেবির জন্মদিনে হঠাৎ আমাদেরকে সারপ্রাইজ করলো। তারপরে তারা হচ্ছে আমার মেয়ের জন্মদিনের ড্রেস এবং রাতের খাবার নিয়ে হাজির। আমরা ভাবছি আমরা কাউকেই বলবো না, আমরা নিজেরাই কেক কাটবো। আর বোনেরা সুন্দর করে রুমটাকে সাজিয়েছে তার বোনের কেক কাটার জন্য। তারা অনেকটা হ্যাপি ছিল সেই দিন, তাই তারা তাদের মতো করে একটু আনন্দ করার জন্য তারা সব কিছুই করেছে তাদের মতো করে। কাকতালীয়ভাবে আমার মেয়ের ড্রেসের সাথে পুরো সাজটা মানে বেলুন, তারপরে হচ্ছে বার্থডে যে লুকিংটা ছিল ফুল ম্যাচিং হয়ে গেছে। তো এই তো তার বার্থডে ড্রেসটা খুব সুন্দর হয়েছে। আর আমি আসলে সেই দিন কিছুই ওইভাবে রান্না করিনি। এখানে আমার বড় মেয়ে চিকেন মোমোস তৈরি করছিল আর আমি শুধু পায়েস রান্না করছিলাম। বাসায় লাড্ডু ছিল, সেটা দিয়ে আমরা জাস্ট একটু কেকের সামনে পরিবেশন করেছি। আসলে ওইভাবে বার্থডেটা পালন করার জন্য আমাদের ওইরকম মন ছিল না, মন মানসিকতা ছিল না। হঠাৎ করেই কেক আনা, দেন কেক কাটা। আর যেহেতু ভাবছি যে আমার বাচ্চা শুধু পায়েস খেতে পারবে, অন্য কিছু খেতে পারবে না, তো সেই জন্য আমি কোনো কিছুর আয়োজন করিনি। আর এই তো আমি শুধু জাস্ট মুখে দেওয়ার জন্য একটু পায়েস রান্না করছি। আর এই বার্থডের দিনে আমার বড় ভাসুর এবং বড় জা এসে তো খুব সুন্দর আরও আনন্দটাকে বাড়িয়ে দিয়েছে।
তো এই তো সিম্পল যা ছিল বাসায় তা দিয়ে সুন্দর করে ছোট্ট একটা কেক কাটা এবং বাচ্চাদেরকে বিশেষ করে আনন্দ দেওয়ার জন্য এই সুন্দর সময়টুকু আমরা কাটিয়েছি। বিশেষ করে আমার বাচ্চারা অনেক খুশি ছিল, আর ওরা সারাদিন অনেক ব্যস্ত ছিল, তাই তারা কোনো সাজগোজ কিছুই করেনি। আমার মেজো মেয়েকে বললাম যে একটু সাজগোজ করো, ও বলল যে আম্মু ভালো লাগতেছে না, তো ভালো লাগে না, জাস্ট একটা জামাটা চেঞ্জ করে ভিডিও সামনে আসছে। আর এদিক দিয়ে হচ্ছে আমার বড় যা এবং বড় বাসুর তারা আমার ছোট্ট বেবিটাকে হচ্ছে কেক খাওয়াই দিচ্ছে। আসলে দিনটা অনেক আনন্দের ছিল, অনেক সুন্দর মুহূর্ত ছিল। জাস্ট মেমোরেবল করার জন্যই আমি আজকের এই ব্লগটা তৈরি করে রেখেছি। একটা সময় আমার বাচ্চা আল্লাহ যখন বাছাই রাখবে ইনশাআল্লাহ সেও দেখতে পাবে যে আমরা কি করেছি। এই তো সেই জিনিসটাকেই উপভোগ করার জন্য সময়টুকু আমরা ভিডিও করলাম। সুন্দর সময় আসলে চলে যায়, সুন্দর সময়গুলো আসলে কখনোই ফিরে আসে না। যে সময়টা চলে যায় সেটা কখনোই ফিরে আসে না। যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা সময় এবং আমার মেয়ের বার্থডে পালন করলাম। তো আমার মেয়ে তো কেক মুখে একদম একাকার করে ফেলছে, তো সেটাই আর কি। আর এই যে দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর করে আমার মেয়েরা ডেকোরেশন করছিল বার্থডে, ওরাই সাজিয়েছে সুন্দর করে, আর খুব অল্প সময়ে সাজিয়েছে, কারণ আমার বড় মেয়ে সারাদিন ব্যাচ ছিল, ব্যাচ থেকে এসে এসে খুব দ্রুত এইগুলা সাজিয়েছে। শনিবার ছিল, আর শনিবারে আসলে খুবই ব্যস্ত দিন থাকে ওদের। তো এখানে আমার যা আমাদের জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে বাসার থেকে, যেন রাতে সবাই খাওয়া হয়ে যায়। যেহেতু আমি জানি না ওরা আসবে, এজন্য আমি কোনো আয়োজন করিনি। তো হচ্ছে ও ভাবি এখন আমাদেরকেই খাবারটা সার্ভ করে দিচ্ছে আর কি। আমরা এখন সবাই কেক কাটার পরে একটু এখন রাতে খাওয়া দাওয়া করব, আর ওনারাও যাওয়ার সময় হয়ে গেছিলো তখন। আর আমি কেকটাও একটু তাড়াতাড়ি কেটে নিয়েছি, কারণ বাচ্চারাও সেদিন অনেক হচ্ছে টায়ার্ড ছিল অনেক বেশি। তো এই তো আমাদের ছোট্ট বেবির প্রথম জন্মদিনের ব্লগটা এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।